Hello viewers, welcome to another video. So আজকে আমরা চলে আসি Yean Sports and Fitness। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমার সঙ্গে হিউজ পরিমাণে ব্যাটের কালেকশন রয়েছে। তো দেখেন কালেকশন, দেখেন হিউজ কালেকশন, সকল ধরনের কালেকশন পেয়ে যাবেন আজকে। সকল tape tennis bat দরকার তারা নিতে পারবেন আজকে। তো আজকে ভিডিওতে হেল্প করতেছে ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
হ্যাঁ,
দেখতে পাচ্ছেন হিউজ কালেকশন রয়েছে আপনার এখানে। তারপর শপের লোকেশন আবার জানিয়ে দেন।
আমার শপের লোকেশন হলো গিয়ে সাতত্রিশের A Yean Sports, Mawlana Bhasani Hockey Stadium. গুলিস্তানে এসে মাওলানা ভাসানী স্টেডিয়ামে আসলেই হবে।
আচ্ছা ভাই, এগুলো অর্ডার করার সিস্টেমটা একটু বলে দিন আমাদের।
অর্ডার করার সিস্টেম হলো কি, আপনি কেউ যদি অর্ডার করে তাহলে সে আপনার ভিডিওতে বা আমার ভিডিও দেখে আমাকে ছবিটা পাঠাবে এবং আমি সে তার ঠিকানা, ফোন নাম্বার বা দেবে, কিছু টাকা অ্যাডভান্স করবে, আমি তাকে মাল পাঠাও কুরিয়ারে পাঠিয়ে দেব, সে হোম ডেলিভারি পাবে।
ওকে ঠিক আছে, তাহলে আমরা একসাথে প্রাইস জানা শুরু করি।
জি ভাইয়া, ফার্স্টে আপনি দেখবেন আপনার এই যে এগুলা দেখাই দেখাই এগুলো হলো গিয়া খুব ভালো ব্যাট, আপনার যারা শর্ট পিস খেলে, ঠিক আছে, শর্ট পিস খেলে, এই দেখেন এটি আপনার কিচ্ছু হবে না।
ফার্স্ট আজকে দেখবো কোনগুলো। ওকে, কিচ্ছু হচ্ছে না।
এটার আপনার হ্যান্ডেলের দুই বছরের গ্যারান্টি আছে জয়েন্টের, যদি এখন কাঠের হ্যান্ডেল তারপরও টু ইয়ার্স গ্যারান্টি, যদি হ্যান্ডেল ছুটে যায় আমি লাগিয়ে দেবো আমার খরচে, কাস্টমারের কোনো খরচ লাগবে না, এক টাকা এক টাকা দেওয়া লাগবে না।
আচ্ছা ওকে,
এটা আপনার শর্ট পিস খেলেন খেলেন, এটা হলো গিয়া খুব চমৎকার ব্যাট, কাঠটা বাইরের কিন্তু প্রস্তুত আমাদের এখানকার।
আচ্ছা প্রাইস কেমন আসবে এটা?
এটা প্রাইস ছয়শো পঞ্চাশ টাকা, অনলি ছয়শো পঞ্চাশ টাকা, আপনার টু ইয়ার্স গ্যারান্টি হ্যান্ডেল জয়েন্টের।
অনলি ছয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা ঠিক আছে,
তারপর দেখাবো আপনাকে হ্যামার।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স খুবই সুন্দর
হ্যামার অনেক মোটা ফিটনেস, দেখছেন, পাকিস্তানি কাশ্মীরি ইয়েলো, কাঠের হ্যান্ডেল, হ্যাঁ কাঠের হ্যান্ডেল।
কাঠের হ্যান্ডেল। আচ্ছা
যদি নেয় এটা রাখতে হবে আপনার হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স খুবই সুন্দর।
জি, এক হাজার এক হাজার পঞ্চাশ টাকা। খুব আপনার মোটা ফ্রেম, কাঠের হ্যান্ডেল বিদায় এটার দাম কম, কিন্তু তার মানে এই না, তারপরও আপনার এই হ্যান্ডেল যদি এক বছরের ভিতরে ছুটাইতে পারে আমি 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 লাগিয়ে দেবো, যদি জয়েন্ট ছুটাইতে পারে আমি আমার খরচে, কাস্টমারের কিছু শুধু কাস্টমার আমার কাছে পাঠিয়ে দেবে, আমি এটাকে লাগিয়ে দেবো।
আচ্ছা ওকে ঠিক আছে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স কালেকশন শেষ নেই, হিউজ কালেকশন আছে
হ্যাঁ শেষ নেই। তারপরে দেখাবো আপনাকে এই দেখেন হাফ ব্যাট হাফ কাট, এটা শর্ট লং দুটোটাই আপনার খেলা যায়, শর্ট লং দুটোটাই দুটোটাই খেলা যায়।
দেখতে পাচ্ছেন। ওকে
ফিটনেস আপনার প্রায় দুই ইঞ্চির মতো ফিটনেস, এটা সহকার দুই ইঞ্চির মতো ফিটনেস। এটা আপনার half bat half cut, half bat half cut.
দেখতে পাচ্ছেন খুবই সুন্দর।
আপনার এটাও আপনার এক বছরের গ্যারান্টি হ্যান্ডেলের জয়েন্টের, হ্যান্ডেলের জয়েন্টের।
আচ্ছা
এটা আপনার হাফ ব্যাট হাফ কাট, এই দেখেন কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
কিচ্ছু হবে না,
এটা আপনার হলো কি আপনার এগারোশো পঞ্চাশ টাকা, অনলি এগারোশো পঞ্চাশ টাকা, একেবারে সস্তা।
অনলি এগারোশো পঞ্চাশ টাকা।
এই যে আপনার বিভিন্ন নামের আছে, বিভিন্ন বিভিন্ন নামের আছে, হ্যাঁ আপনার নাম বিভিন্ন নামের আছে, কোনো সমস্যা নেই, চাহিদা মাত্রই আপনাকে তাকে দেওয়া
সেম প্রোডাক্ট কোয়ালিটি প্রোডাক্ট, জাস্ট নামগুলো আলাদা, দেখতে পাচ্ছেন।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
দেওয়া যাবে আপনার। এই বিভিন্ন নামের আছে, ডিএইচসি আছে, চিয়েট আছে, এমআরএফ আছে, বিভিন্ন নামের আছে, ঠিক তেমনি এগারোশো পঞ্চাশ।
আচ্ছা, প্রাইস হলো এগারোশো পঞ্চাশ টাকা।
তারপরে এখন কাঠের হ্যান্ডেল, এটারও আপনার বিভিন্ন নামের আছে, এস এফ আছে, আপনার আপনার ইয়ে আছে, হ্যাঁ টন নামের আছে কাঠের হ্যান্ডেল,
দেখতে পাচ্ছেন কাঠের হ্যান্ডেল এগুলো।
কাঠের হ্যান্ডেল জি।
ওকে
এগুলো কি এক হাজার টাকা আর এগুলো এগারোশো পঞ্চাশ টাকা।
ওকে,
তারপরে আসি ভীষণ এইট থাউজেন্ড, এ তো সবাই জানে, খুব ভালো ব্যাট, এইচএস এর, এইচএস এর খুব ভালো ব্যাট, এটা আপনার চোদ্দোশো টাকা, অনলি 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 চোদ্দোশো টাকা।
ভীষণ। ওকে, অনলি চোদ্দোশো টাকা, দেখতে পাচ্ছেন।
কিন্তু এটার একটা ইয়ে আছে, হ্যাঁ কাঠসাজি আছে।
আচ্ছা
কাঠসাজি হলো গিয়ে এই দেখেন, দেখেন এটা অনেক দোকানে স্টিকারটা উঠাইয়া একটু শিরিষ কাগজ দিয়ে গৈসাই বলেন কাস্টমাইজ, কাস্টমাইজ, তারা বিক্রি করে এটা দুই হাজার বাইশশো টাকা।
আচ্ছা, ওকে,
বাট আমার কাছে এটাই আপনি নিবেন, সেম জিনিসটা নিবেন আপনার তেরোশো পঞ্চাশ টাকা, অনলি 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 তেরোশো পঞ্চাশ টাকা।
অনলি তেরোশো পঞ্চাশ টাকা। ওকে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
এটা বেতের হ্যান্ডেল, বেতের হ্যান্ডেল।
ওকে,
তারপরে আছে এই আপনার এইচএস এর পঞ্চান্ন এম এম, হ্যাঁ পঞ্চান্ন এম এম, এটা বেতের হ্যান্ডেল, ঠিক আছে, বেতের হ্যান্ডেল, এটা নেবেন, এটা পড়বে আপনার পনেরোশো টাকা, অনলি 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 পনেরোশো টাকা বেতের হ্যান্ডেল।
মিলিমিটার দেখতে পাচ্ছেন, অনলি পনেরোশো টাকা, খুবই সুন্দর।
এটা এক বছরের গ্যারান্টি হ্যান্ডেলের আর জয়েন্টের।
ওকে
আর এই দেখেন ভিশনের, এটা আছে ওয়াটারপ্রুফ, হ্যাঁ ওয়াটারপ্রুফ, ওয়াটারপ্রুফ।
ওকে, ওয়াটার একদম। ওকে,
এটা আপনার ওয়াটারপ্রুফ বলতে পানিটা সহজে ধরবে না, স্টকটা আপনার নষ্ট হবে না, কারণ আমরা পানিতে অনেক সময় ভিজাইয়া করি, এটা হালকা পাতলা ভিজলে যাতে আপনার স্টকটা নষ্ট না হয়।
আচ্ছা, ওকে ওকে,
এটা লাগে আপনার ষোলোশো পঞ্চাশ টাকা, অনলি ষোলোশো পঞ্চাশ টাকা।
অনলি ষোলোশো পঞ্চাশ টাকা, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
এটা পাকিস্তান থেকে এইভাবেই আসছে ওয়াটারপ্রুফ, ওয়াটারপ্রুফ।
আচ্ছা আচ্ছা,
তারপরে হ্যাঁ আপনার রান মেকার, এই দেখেন ব্যাটটা দেখছেন কাজ করা।
দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর, খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন।
এই ব্যাটটাই অনেক দোকানদার স্টিকার উঠায়া বলে এটা কাস্টমাইজ করা, কাস্টমাইজ করা।
আচ্ছা
তো আসলে এটা স্টিকারটা উঠা সিরিজ দিয়ে গসলে আপনার আপনার এটা যদি নেন, ওই কাস্টমাইজ করা ব্যাটের দাম চায় বাইশশো চব্বিশশো, বাট আপনি যদি এই জিনিসটাই নেন, সেম জিনিসটাই নেন, তাহলে হচ্ছে আপনার সতেরোশো টাকা অনলি।
জি, অনলি সতেরোশো টাকা,
আপনার আরো পঞ্চাশ টাকা কম, ষোলোশো পঞ্চাশ টাকা রাখবে, অনলি ষোলোশো পঞ্চাশ টাকা রাখবে রান মেকার।
অনলি ষোলোশো পঞ্চাশ টাকা। ওকে, ঠিক আছে,
এই দেখেন এই জিনিসটা অনেকে স্টিকার স্টিকার উঠায় সিরিজ দিয়ে বসে বলে আমাকে কাস্টমাইজ করে হিট বাড়াইছে, আসলে সম্পূর্ণ এটা ইয়া কথা।
জি, ওকে,
হ্যাঁ এই দেখেন এইচ এস, এইচ এস, এই দেখেন এইচ এস এর আপনার বারো কে,
এইচএস এ দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। ওকে,
ভীষণ বারো কে, এই দেখেন, দেখছেন
খুবই সুন্দর।
দেখেন খুবই সুন্দর কোয়ালিটির।
এই ব্যাটগুলো কাস্টমাইজ করে অনেক অনেক ধরনের দাম রাখে, বাট আপনার এই জিনিসটা এইভাবেই আপনার করা।
আচ্ছা,
কার্ভ দেখেন, এই হ্যান্ডেল থেকে দেখবেন কার্ভ, অনেকে শুধু এইখান দিয়ে কার্ভ করে, কিন্তু এখান দিয়ে কার্ভ করে প্রতিটা বলে কি আপনার ছক্কা মারতে পারবেন?
না,
সে যদি আপনার বল যদি একটা বাউন্স দেয় তাহলে আপনার এখানে লেগে ক্যাচ উঠবে। এই দেখা দিয়ে আপনার কার্ভ, এর চেয়ে অনেক আরো বেশি বাঁকা করে কাস্টমাইজ করে, কিন্তু আপনি প্রতিটা বলে যদি মারতে চান তাহলে এখানে লেগে তখন ক্যাচ উঠে যাবে।
জি,
তো কার্ভ হবে হ্যান্ডেল থেকে এই পর্যন্ত যে কার্ভটা আছে সেটাই হচ্ছে কি আপনার সলিড কার্ভ।
ওকে,
এখান থেকে যদি ইয়া করতে হয় তো প্রতি বলে বলে তো ছক্কা মারতে পারবেন না, বলার তো আর বোকা না।
জি, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স,
এইচ এস দেখাইলাম, এই দেখেন এখন আসি হ্যামার গুলো।
দেখেন ভিউয়ার্স অনেকগুলো কালেকশন আছে
আবার এইচ এস এর এই যে আবার এটা আছে আপনার টপ টেন, হ্যাঁ টপ টেন হেভি মোটা ফিটনেস।
টপ টেনের।
এই দেখেন এমনি কার্ভ, এই দেখেন এমনি কার্ভ, এমনি কার্ভ, দেখছেন কত সুন্দর।
নিজে দেখেন এমনি কার। ওকে,
এটারই আপনার মনে করেন আমরা প্রতারণা শিকার হই, স্টিকার উঠাইয়া বলি আপনার এই ব্যাট আসছে কাস্টমাইজ করে রাখছি, সম্পূর্ণ ইয়া কথা।
আচ্ছা,
আপনার এটা হচ্ছে গিয়ে খুব সুন্দর ব্যাট, যদি নেন এটা পুরো আপনার উনিশশো টাকা, অনলি উনিশশো টাকা।
অনলি উনিশশো টাকা।
যেন আপনার জন্য আরো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, আঠারোশো পঞ্চাশ টাকা রাখবে, অনলি আঠারোশো পঞ্চাশ টাকারও খুব সুন্দর ব্যাট, সুন্দর ব্যাট।
ওকে, অনলি আঠারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স,
তারপরে আপনার আসি হ্যামারে,
হ্যামার দেখতে পাচ্ছেন, হ্যামারে কিন্তু অনেকগুলো কালেকশন আছে ভাইয়ের কাছে, দেখতে পাচ্ছেন অনেকগুলো কালেকশন আছে হ্যামারের, হ্যাঁ দেখতে পাচ্ছেন কতগুলো রয়েছে,
এই দেখেন হ্যামার ব্লাস্ট বারোশো মডেল, খুব সুন্দর একটা ব্যাট। এই দেখেন, এই দেখেন কার্ভটা দেখেন, এখান থেকে এখানে কার্ভটা দেখেন, হ্যান্ডেল থেকে কার্ভ, বাট প্লেটটা এসে আপনার ঠ্যাক দেওয়ার জন্য একবার উপযুক্ত।
অনেক কাজ।
যদি আপনি ইউরকার বল দেয় বা আপনার শর্ট বাউন্স বল দেয়, আপনার এটা ডিফেন্স করতে পারেন, কিন্তু যেটা কার্ভ করা সেটা আপনার ডিফেন্স হবে না।
আচ্ছা, ওকে,
ওই ডিফেন্স করতে গেলে আপনার ক্যাচ উঠে যাবে। এই দেখেন এটা এই হ্যান্ডেল থেকে এই পর্যন্ত কার্ভ, আপনার এই হ্যান্ডেলের উপরে সম্পূর্ণ কন্ট্রোল, আপনার হ্যান্ডেলের উপরে সম্পূর্ণ কন্ট্রোল।
আচ্ছা, দেখতে পাচ্ছেন আমি সাইড থেকে দেখা দিচ্ছি ভিউয়ার্স। ওকে,
এটাই হচ্ছে কি অরিজিনালি আপনার ট্যাপ টেনিসের যে শেপগুলো সেই শেপগুলো।
ওকে,
তো আপনার এই দেখেন এটা আপনি যখন ডিফেন্স করবেন, ডিফেন্সের আপনার যে ইউরকার বল বা আপনার হাফ বল বল আপনি ডিফেন্স করবেন, যেগুলো মারা সেগুলো আপনার মারতে পারবেন আপনার হাতের ব্যালেন্সের উপরে। কিন্তু যদি কার্ভ করা থাকে, যদি এখানে দেখেন কার্ভ করা থাকে তাহলে তো আপনার ইয়া হচ্ছে না, মাইটটা হবে না।
আচ্ছা, ওকে,
এটা হচ্ছে কি আপনার এই দেখেন এটা এটা হচ্ছে কি আপনার তেরোশো পঞ্চাশ টাকা, ফুল বেতের হ্যান্ডেল তেরোশো পঞ্চাশ টাকা।
অনলি তেরোশো পঞ্চাশ টাকা।
এই দেখেন
ওকে,
তেরোশো পঞ্চাশ টাকা। তারপরে আছে আপনার জিরো জিরো সেভেন, এটা সবাই চিনেন জানেন, এই ব্যাটটা খুব ভালো।
জিরো জিরো সেভেন,
আপনার এখন ডলারের দাম বাড়ার কারণে জিনিসপত্রের দাম বেড়ে গেছে। আপনার কাশ্মীরি ইয়েলো, এই দেখেন হ্যামার, এটা হ্যান্ডেল থেকে দেখেন, এই হ্যান্ডেল থেকে দেখেন আপনার কাজ করে হ্যান্ডেলের উপরে মূলত মূল কন্ট্রোল আপনার হ্যান্ডেলের উপরে।
খুবই সুন্দর। জি,
এইখানে কার্ভ করে কোনো লাভ নেই, কিন্তু হ্যান্ডেলের উপরে আপনার ফুল কন্ট্রোল।
আচ্ছা,
আপনার এটার দাম হচ্ছে কি আপনার চোদ্দশো পঞ্চাশ টাকা, অনলি চোদ্দশো পঞ্চাশ টাকা।
অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকা। ওকে,
তারপরে শার্ক, শার্ক, শার্ক আপনার এটা হলো ভিএস এর যে ডলফিনটা আছে না, ডলফিন আর শার্ক একই, শুধু ডলফিনটা একটু চিকন।
এবং শার্কের জি আচ্ছা,
আর এটা হলো গিয়ে স্মার্ট ফিটনেস ইন্টারন্যাশনাল মাপ।
ওকে
এটা আপনার শার্ক, এই দেখেন খুব হেভি জিনিস শার্ক। এটা হলো গিয়ে আপনার ব্যাটের হ্যান্ডেল, এই হ্যান্ডেলের দুই বছরের গ্যারান্টি, যদি ছুড়াইতে পারে ফুল ব্যাটের হ্যান্ডেল। কতগুলো পার্ট দেখছেন আপনার, এটা শার্ক, এটা দাম পড়বে আপনার বাইশশো টাকা, অনলি বাইশশো টাকা, অনলি বাইশশো টাকা।
ওকে, অনলি বাইশশো টাকা। ওকে,
আর আছে বিগ ওয়ান, এই বিগ ওয়ান, এই দেখেন বিগ ওয়ান কি ফিটনেস, তিন ইঞ্চি ফিটনেস।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, তিন ইঞ্চি দেখতে পাচ্ছেন, অনেক মোটা।
হ্যাঁ এই দেখেন তিন ইঞ্চি ফিটনেস, তিন ইঞ্চি ফিটনেস।
ওকে,
আপনার এখান থেকে ধরেন দেখেন একদম সুন্দর কার্ভ, এই হ্যান্ডেল থেকে ধরলে বোঝা যায় কতটা কার্ভ, সম্পূর্ণ কন্ট্রোল হ্যান্ডেলের উপরে।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। ওকে, প্রাইস কেমন আসবে এটা?
এটা প্রাইস আছে আপনার বাইশশো টাকা, অনলি বাইশশো টাকা।
অনলি বাইশশো টাকা। ওকে,
তারপরে আসেন এই দেখেন, এগুলো হলো কি আপনার প্লাটিনাম, হ্যাঁ platinum four thousand, four thousand.
প্লাটিনাম দেখতে পাচ্ছেন। okay
এটি আপনার ব্যাটের হ্যান্ডেল প্লাটিনাম ফোর থাউজেন্ড। এটা আপনার হ্যান্ডেলের two years guarantee, two years guarantee, two years guarantee.
Okay,
আপনার হ্যান্ডেলের জয়েন্টের জয়েন্ট যদি ছুটে যায় আমি আমি লাগিয়ে দেবো, কাস্টমারের কোনো এক টাকাও দেওয়া লাগবে না, সম্পূর্ণ খরচ আমার হ্যান্ডেল হ্যান্ডেলের ইয়া লাগাইতে, জয়েন্ট লাগাইতে।
আচ্ছা, ওকে,
এটার দাম পুরো আপনার পনেরোশো পঞ্চাশ টাকা করে, বা একদম সস্তা এবং খুবই ভালো জিনিস, খুবই ভালো জিনিস, খুবই ভালো।
অনলি পনেরোশো পঞ্চাশ টাকা। খুবই সুন্দর দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায়।
বিভিন্ন নামের আছে, এএস আছে, ডিএসসি আছে, আরো আরো ইয়ে আছে, নামের আছে।
ওকে,
তারপরে আসেন আপনি এএম আইকন,
এএম দেখতে পাচ্ছেন ভিউয়ার্স,
এএম আইকন খুব ভালো ব্যাট, ফিটনেসটা আপনার তিন ইঞ্চি ফিটনেস, তিন ইঞ্চি ফিটনেস।
খুবই সুন্দর,
এটা আপনার হ্যান্ডেলের দুই বছরের গ্যারান্টি, আপনার ফুল ব্যাটের হ্যান্ডেল, এটা আপনার শেপটা সুন্দর। এটা পুরো আপনার পনেরোশো পঞ্চাশ টাকা, অনলি পনেরোশো পঞ্চাশ টাকা।
খুবই সুন্দর, অনলি পনেরোশো পঞ্চাশ টাকা। ওকে
খুব ভালো ব্যাট। আমার কাছে ভাই এরকম দামে দেওয়া আমার অনেক আইটেম আছে, আল্লাহর রহমতে আমার হয়ে যায়। আর ক্যারাম বোর্ড আমার আইটেম, ফুটবল বুট, আরো অনেক কিছু, জিমের স্কেটিং, এর আমার এগুলো দিয়ে। আর এই দেখেন সিএ টেন থাউজেন্ড, এটাই অনেকে কাস্টমাইজ করে বিক্রি করে তিন হাজার বত্রিশশো টাকা।
ওকে, এইটাই।
এইটাই এইটাই মাথা নষ্ট, মাথা নষ্ট।
আচ্ছা, বুঝতে
ট্যাপ টেনিসের ব্যাট কাস্টমাইজ করার কোনো প্রয়োজন নেই, অযথা আপনার ইয়া প্রতারণা। এই দেখেন এটা প্রায় দাদা আপনার বাইশশো পঞ্চাশ টাকা, অনলি বাইশশো পঞ্চাশ টাকা, টেন থাউজেন্ড, অনলি বাইশশো পঞ্চাশ টাকা।
প্রাইস কেমন আসবে এটা ভাই? অনলি বাইশশো পঞ্চাশ টাকা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। ওকে,
আচ্ছা এবার আসি আপনার কাস্টমাইজ ব্যাট। হ্যাঁ কাস্টমাইজ ব্যাট, এই দেখেন কাস্টমাইজ ব্যাট।
জি
যদি কাস্টমাইজ ব্যাট হয়, এই দেখেন কাস্টমাইজ ব্যাট, হ্যান্ডেল আপনার রাবারিং করা।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
এই দেখেন কত কোনো হ্যান্ডেলের সাথে এই হ্যান্ডেল মিলবে না, হ্যান্ডেল সহকারে কাস্টমাইজ রাবারিং হ্যান্ডেল, দেখেছেন রাবারিং হ্যান্ডেল।
ওকে,
এই দেখেন পুরো ওয়াটার প্রুফ,
সম্পূর্ণ ওয়াটারপ্রুফ।
সম্পূর্ণ ওয়াটারপ্রুফ। এটা পানিতে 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 সহজে বার হবে না, পানিটা সহজে আপনার লাগবে না, পানি লাগলে পড়ে যাবে যদি একবার ভিজিয়ে না রাখে। খেলতে গিয়ে আপনার পানি পড়লো, এই পানিতে এই ব্যাটের স্টক স্টক নষ্ট হবে না, এই ব্যাটের স্টক নষ্ট হবে না।
আচ্ছা,
এটার হলো কি আপনার থ্রি ইয়ার্স থ্রি ইয়ার্স হ্যান্ডেলের জয়েন্টের guarantee, three years three years তিন বছর হ্যান্ডেলের জয়েন্টের গ্যারান্টি।
তিন বছর।
আর এই দেখেন, এই যে কাশ্মীরি ইয়েলোগুলা, এটিতে বেশি মাটিতে বাড়ি মারলে নিচ দিয়ে ফেটে যায়, আর এটা
ওকে, আচ্ছা, কিচ্ছু হবে না,
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। দেখেন
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
এটা হচ্ছে গিয়ে কাঠের বলের যে ব্যাটগুলো আছে, ইউজ করা ব্যাটগুলা ইয়া করা ইয়া করা কাস্টমাইজ করা না।
জি, আর আশ্রমের দরকার নেই ভাই, অলরেডি ভিউয়ার্সরা বুঝে গেছে।
দেখেন আপনি কাস্টমার তো অনেক কিছু করবে, দেখছেন আওয়াজ দেখছেন, এটি এরকম ফালালে এগুলো ফেটে যাবে ভাইজান। এই দেখেন হ্যামার দিয়ে মারি,
দেখতে পাচ্ছেন হ্যামার দ্বারা এখন ভাই আমাদের দেখিয়ে দিচ্ছে, এটা খুবই হাই কোয়ালিটির,
হ্যামার দিয়ে মারি, এই দেখেন, এই দেখেন কোথাও স্পট নাই, দেখেন এই দেখেন, দেখছেন।
কিচ্ছু হয় না, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, খুবই সুন্দর।
আর এগুলোতে এরকম বাড়ি মারলে এটা ভেঙে যাবে, এই দেখেন।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর।
আর হ্যান্ডেলের গুলো আপনার ফুল কাস্টমাইজ করা।
জি, ওকে, প্রাইস কেমন আসবে এটা?
এটার প্রাইস হলো আপনার চব্বিশশো টাকা, অনলি চব্বিশশো টাকা, অনলি চব্বিশশো।
অনলি চব্বিশশো টাকা,
যেগুলো আপনার ট্যাপ নিচে সাদা ব্যাট আপনার কাস্টমাইজ করে নেন, আপনার চব্বিশ বছর এটা নিয়ে যাবেন, এটা আপনার মনে করেন পাঁচ ছয় বছর ব্যাট কিনতে হবে না, একটা নিলে হবে, পাঁচ ছয় বছর ব্যাট কিনতে পারেন।
একটা নিলে হয়ে যাবে।
স্টক আপনার খেলা বলবেন স্টক। এই দেখেন আপনি, এটা হ্যান্ডেল থেকে দেখেন,
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, কালেকশনগুলো দেখেন,
এই হ্যান্ডেল থেকে দেখেন কাজ
খুবই সুন্দর।
সম্পূর্ণ কন্ট্রোল হ্যান্ডেলে।
আচ্ছা,
আপনার যে বলটা যেরকম করে মারা দরকার হাতের ব্যালেন্সে মারবেন, দেখছেন।
ওকে, খুবই সুন্দর।
আপনি আপনার চয়েস মতন স্টিকার লাগাতে পারেন, আপনি আপনার চয়েস মতন গ্রিপ গ্রিপ লাগাতে পারেন,
ওকে, ঠিক আছে,
খুব হেভি। আর আপনার যদি আপনি কাঠের বলে ব্যাট চান তাহলে ওইখানে আছে প্র্যাকটিস ব্যাট, ম্যাচ ব্যাট,
সবই আছে ভিউয়ার্স, অন্য একটা ভিডিওতে আপনাদের সব দেখিয়ে দেবো এগুলো।
হ্যাঁ দেখিয়ে দিবেন সামনে।
ওকে, ঠিক আছে ভাই, সবাই লোকেশন জানিয়ে দেন।
আমার শপের লোকেশন হলো গিয়া আপনার সাতত্রিশের ইয়ান স্পোর্টস, সাতত্রিশের এ Mawlana Bhasani Hockey Stadium. আপনার গুলিস্তানে এসে মাওলানা ভাসানী স্টেডিয়ামে আসবেন, আসার পরে অ্যাপেক্সের যেই গেটটা আছে আপনার রকিবউদ্দিন গেট, সেই গেট দিয়ে ঢুকলি দক্ষিণে আমার দোকানটা, চার পাঁচটা দোকান পরে আমার আমার দোকান, মেন গেট দিয়ে ঢুকলি।
ওকে, ঠিক আছে। তো ভিউয়ার্স আজকে এতটুকুই, দেখা যাবে নেক্সট ভিডিওতে। সকলে ভালো সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।